নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। দ্বিতীয় পতির বিভিন্ন ঘরে অবস্থান নিয়ে যে সিরিজ আমরা শুরু করেছিলাম, আজকে তার সপ্তম পর্ব। আর এই সপ্তম পর্বে আমরা আলোচনা করব দ্বিতীয় ঘরের অধিপতি সপ্তম ঘরে থাকলে জাতক বা জাতিকা কি ধরনের ফল লাভ করে থাকে। বন্ধুরা, যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আর যারা এখনো করে উঠতে পারেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। দ্বিতীয় ঘর বলতে আমরা সম্পদ, পরিবার, বাকশক্তি এবং খাদ্যাভ্যাসের ঘর। সপ্তম ঘর হলো বিবাহ, সঙ্গী, ব্যবসায়িক পার্টনারশিপ এবং জনসমাজের ঘর। তাই যখন দ্বিতীয় ঘরের অধিপতি সপ্তমে অবস্থান করে তখন অর্থ ও পারিবারিক প্রভাব বিবাহ ও সম্পর্কের উপরে সরাসরি প্রতিফলিত হয়। শুভ প্রভাবগুলির মধ্যে বিবাহিত জীবনে আর্থিক সমৃদ্ধি হয়, সঙ্গীর মাধ্যমে সম্পদ বৃদ্ধি পেয়ে থাকে, পারিবারিক সহযোগিতার মাধ্যমে বিবাহ জীবন সুখের হয়, জনসমাজে মর্যাদা বৃদ্ধি পায়, ব্যবসায় পার্টনারশিপে লাভ হয়। আর এই সপ্তম ঘরে যখন কোনো পাপগ্রহ থাকে বা পাপগ্রহের দৃষ্টি পড়ে তখন যে অশুভ প্রভাবগুলি লক্ষ্য করা যায় সেগুলি হলো অর্থ সংক্রান্ত কারণে দাম্পত্য জীবনে মতভেদ দেখতে পাওয়া যায়, পারিবারিক দ্বন্দ্ব দাম্পত্যে প্রভাব ফেলতে পারে, সঙ্গীর দ্বারা অতিরিক্ত ভোগ বিলাসে সম্পদের ক্ষয় হয়, ব্যবসায় পার্টনারশিপে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা। এবার দেখে নিই পেশা ও কর্মজীবন। এই কম্বিনেশনের জন্য ট্রেডিং ব্যবসা, যেখানে প্রতিদিন মানুষ আসছে, কিনছে, প্রতিদিন মানুষের সঙ্গে ইন্টারাকশন হচ্ছে, এই ধরনের ব্যবসাগুলোর জন্য খুবই ভালো, যেখানে রিটেল আউটলেট রয়েছে। এছাড়া ব্যবসা, ট্রেডিং ও কনসালটেন্সি পেশায় সাফল্য লক্ষ্য করা যায়। সঙ্গীর সাথে যৌথ ব্যবসায় লাভজনক ফলাফল দেয়। অর্থনীতি, ব্যাংকিং এবং ফিনান্স সেক্টরে অগ্রগতি লক্ষ্য করা যায়। বিদেশ ভ্রমণ সংক্রান্ত পেশায় উন্নতি। প্রতিকার হিসেবে গৃহশান্তি ও দাম্পত্য জীবনের উন্নতির জন্য ভগবান বিষ্ণুর সহস্রনাম জপ করতে পারেন, বা যদি জপ করতে না পারেন তাহলে ইউটিউবে চালিয়ে আপনারা শান্ত হয়ে বসে শুনতে পারেন। পারিবারিক সম্প্রীতির জন্য প্রতি শুক্রবার দুধে সাদা ফুল অর্পণ করতে পারেন। পার্টনারশিপে সতর্কতা অবলম্বন করা উচিত। আপনাদের মধ্যে কারো কি দ্বিতীয় পতি সপ্তমে রয়েছেন? আপনারা কি ধরনের রেজাল্ট পেয়েছেন জীবনে? যদি আমাকে কাইন্ডলি কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।